আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আলোচনা শুরু করেছি। এবার আমরা আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি, খুব সংক্ষিপ্ত সকলকে বলবো যে এক মিনিটের মধ্যে শেষ করতে। এ এস এম জলিল, স্বাধীন সংসদ বাংলাদেশ। এস এম জলিল, স্বাধীন সংসদ বাংলাদেশের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উচিত ছিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শুরু করা, কিন্তু সেটা আমাদের ভুল হয়েছে মনে হয় সঞ্চালনের। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা বলে লাভ নেই। আমার সামনে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত বিভিন্ন দলের চেয়ারম্যান এবং অন্যান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণ আগে আমার বন্ধু বরেশু ভাই যে কথাগুলো বললেন, সেই কথার পুনরাবৃত্তি না করে আমি একমত পোষণ করে বলতে চাই, উনি সঠিক এবং ন্যায্য এবং প্রয়োজনীয় এবং দেশের স্বার্থে যা কিছু আছে আমাদের সেই দিক লক্ষ্য রেখে আমাদের আগামী নির্বাচন দিকে এগিয়ে যেতে হবে। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশ সংস্কার পরিপূর্ণ হোক, সংস্কার হোক এবং সংস্কার দেশ মানুষ সঠিকভাবে জীবনযাপন করুক, সঠিকভাবে মানুষের ন্যায্য পাওনা আদায় করুক। আজকে দেখেন, সাধারণ একটা কথা বলতে চাই, স্বাধীন দেশে বসবাস করে স্বাধীন মানুষের প্রতি এই স্বাধীন প্রশাসনের লোক, তারা কিন্তু প্রশাসনে যখন এসেছে টাকার বিনিময়ে তারা কি গোলামি করে এই প্রশাসনের পদ পদবি এবং চাকরি গ্রহণ করেছে। আশা করি এখানে প্রশাসনের অনেক লোক আছে। তো আজকে যেখানে আমরা ঘুষ দিয়ে সুদ দিয়ে এই আমরা শুরু করি জীবন, আমাদের জীবনটা কতটুকু পবিত্র এবং সঠিক একটা বিষয়। আজকে বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে, আমরা স্বাধীনতা যুদ্ধ দেখেছি, স্বৈরাচার দেখেছি একাধিকবার, এবং বাংলাদেশের আরো বিভিন্ন ধরনের অভ্যুত্থান আমরা দেখেছি। পরিশেষে দু হাজার চব্বিশের অভ্যুত্থান দেখেছি। এক বাঙালি এক ভাই আর এক ভাইকে গুলি করে রাস্তায় ফেলে দিয়েছে কুকুরের মতো। এটা কিসের স্বার্থ, কিসের স্বাধীনতা, কিসের সার্বভৌমত্ব, কিসের বাঙালি জাতি? আমরা এখন আমরা বাঙালি হতে পারিনি। তো সেই অবস্থান থেকে আমরা বলবো, আমরা যতই আমরা মিটিং মিছিল যা কিছু করি না কেন, আমাদের ভিতরের ভিতর যে অন্তরাত্মা আছে সেটাকে আমরা এখনো পর্যন্ত চিনতে পারিনি, জানতে পারিনি। যতই যা কিছু করি, স্বার্থ আর জোচ্চুরি, বাটপাড়ি আর গুন্ডামি আর স্বার্থ অন্বেষী রাজাকারের ভাব ধরি। আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের রাজাকার কারা? আমি যদি বলতে চাই বাংলাদেশের প্রকৃত রাজাকার তো শেখ সাহেব হতে পারে।
তখন করাচি জেলখানায় বসে বসে সে খেয়েছে কি হালুয়া রুটি পরোটা। স্বাধীনতা সম্বন্ধে কিছু সে জানে না। তার বংশের কয়টা লোক স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সে শহীদ হয়েছিল। বাংলাদেশের আবাল বনিতা সাধারণ মানুষ জীবন দিয়েছে, বাংলাদেশ স্বাধীন করেছে, আজকে আমরা স্বাধীন হতে পারিনি। সেই লক্ষ্যমাত্রা থেকে আমি বলছি, ন্যাশনাল ডেমোক্রেটিক ফোরাম থেকে আজকে যে অনুষ্ঠান শুরু হচ্ছে, তা আমি প্রথমেই বলবো তাদেরকে যে নির্বাচনে যাওয়ার আগে আমাদের সমস্ত সব বিষয়গুলো বুঝতে হবে। সাধারণ রুট লেভেল থেকে শুরু করে আমাদের জাতীয় পর্যায় পর্যন্ত আসতে হবে। আমাদের তৃণমূলে রয়েছে স্থানীয় সরকার নির্বাচন, এরপর আরো আদার্স যেগুলো সে সরকারগুলো পরিবর্তন করতে হবে, সে সরকারের কাজগুলো আমাদের করতে হবে, এরপরে জাতীয় নির্বাচনে আসতে হবে। তাহলে বাংলাদেশ সংস্কার হবে, এই সংস্কারের ভিতরে আমরা যেতে পারবো, নচেত আমরা সংস্কার করতে পারবো না। সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের এই যে কথাগুলো হচ্ছে এই কথাগুলো সঠিকভাবে সংস্কারের আদলে নিয়ে এবং জুলাই জুলাই সনদের যে আমরা প্রেক্ষাপট তৈরি করেছি, জুলাই জুলাই সনদকে আমরা পরিপূরকভাবে সাজিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ি। আসুন আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই একত্রিত হই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এ এস এম জলিল, স্বাধীন সংসদ বাংলাদেশ চেয়ারম্যান। আমরা এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি, আমরা খুবই সংক্ষিপ্ত বলার জন্য অনুরোধ করব, এক মিনিটের মধ্যে শেষ করার জন্য। আমরা অনেক বক্তাকে বক্তব্য দিতে চাই, যাতে করে সবাই একটু কথা বলতে পারেন এবং অনেকেরই মনের ভিতরে অনেক কথা রয়েছে, বিশেষত জুলাই সনদ সহ নির্বাচন এবং অন্যান্য সংস্কারের বিষয়গুলিকে নিয়ে, বিচারের দৃশ্যমান অবস্থা নিয়ে, সর্বশেষ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সকলের মধ্যে একটি আগ্রহ থাকে কথা বলার। আমরা বিভিন্ন সময় দেখি, ফেসবুক খুলে দেখা যায় মানুষ কমপক্ষে অনেকগুলি মতামত দেওয়ার চেষ্টা করে, এ থেকে আমি অনেক শিখতে পারি, অনেক গুরুত্বপূর্ণ কথা শিখি যে আমরা জানি না, অনেক কথা আমরা তাদের কাছ থেকে পাই। এই জন্য সকলকে ধন্যবাদ, বাংলাদেশের সকল জনগণকে ধন্যবাদ যে তারা সকলে সক্রিয় হয়েছেন। রাজনীতিতে দেশবাসী যত সক্রিয় হবেন তত বেশি রাজনীতিতে উন্নতি এবং মানুষের কল্যাণ হবে। আমি এখন আমাদের জিয়াউর রহমান, চেয়ারম্যান জাতীয় অধিকার মঞ্চ, এক মিনিটে জুলাই সনদের বিষয়ে শুধু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি, অন্যান্য বিষয়গুলি যাতে পরিহার করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Bangladesh national national democratic union কর্তৃক আয়োজিত আজকের এই সভার আলোচনা সভার সভাপতি এবং আমাদের এখানে বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন, যেহেতু সময় কম অনেক বক্তা রয়েছেন। দীর্ঘ সতেরোটি বছর দুই হাজার ছয় থেকে আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত একটা পরাধীন, আমরা আরেকটি পরাধীন ভারতের কাছে ছিলাম।
আগ্রাসন এর মধ্যে ছিলাম, এ থেকে আমাদের ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। পাশাপাশি একাত্তর সালে যারা আহত নিহত হয়েছে এবং বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। সাতচল্লিশ সালে আমাদের যারা আমাদের ভূখণ্ডকে দিয়েছিলেন তাদেরকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, সেই নেতৃবৃন্দদেরকে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে আবার বাংলাদেশে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং বর্তমান যারা দৃশ্যমান রাজনৈতিক দল রয়েছেন তাদের মধ্যে থেকে যারা ক্ষমতায় আসবে তারাও আবার স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রূপে আবির্ভাব ঘটবে, এই আশঙ্কা বর্তমান জনমনে দেখা দিয়েছে। তাই জুলাই সনদের বাস্তবায়নের জন্য এখানে আমাদের যে আন্দোলনগুলো হয়েছে, যে নিহতগুলো হয়েছে শাপলা চত্বর সহকারে বিভিন্ন আন্দোলনে আমাদের সবাইকে এই জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং যারা জুলাইয়ের আন্দোলনে রক্ত দিয়েছে, আহত নিহত হয়েছে, তাদের পুনর্বাসন, চাকরি বাকরি, তাদের চিকিৎসা আজীবন, এই সব বিষয়ে কিন্তু জুলাই সনদের মধ্যে থাকতে হবে। এবং যদি জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি না থাকে এবং তখন যারা জুলাই আন্দোলনের অগ্রনায়ক ছিল তাদেরকে কিন্তু রাষ্ট্রদ্রোহিতার জন্য তাদেরকে কিন্তু বিচারের সম্মুখীন করবে। পরবর্তীতে যারা পতিত, যারা স্বৈরাচার ভবিষ্যতে যদি আসতে পারে তারা কিন্তু বিচারের সম্মুখীন করবে। তাই আমি বলবো এই সংক্ষেপেই এই জুলাইয়ের আইনি ভিত্তির যে পদ্ধতি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এবং বর্তমান যে কমিশন আছে, যে কমিশনের মধ্যে জুলাই সনদ সংস্কারের যে আলোচনা হচ্ছে সেই কমিশনে সবার মধ্যে একটি লিখিত এবং বাংলাদেশের নিবন্ধনকৃত, আরেকটি হলো আইনি ভিত্তি, আইনের আইন তৈরি করে আইন কমিশনের মাধ্যমে আইন তৈরি করে সেই আইন অবশ্যই পাশ করাতে হবে এবং সেটা পরবর্তীতে সংশোধন হোক বা বর্তমানে যে কোনো পদ্ধতি বের করে এই আইনি আইনি ভিত্তি দিতে হবে। আর যদি জুলাই সনদের বাস্তবায়ন বাংলাদেশে না হয় এবং আবার কোনো স্বৈরাচার যদি চিন্তা করে আমরা পুনঃ সরকার অতীতের সরকারগুলোর মধ্যে আমরা রাষ্ট্র পরিচালনা করব, তাহলে যে জুলাইয়ের যোদ্ধারা রয়েছে, যে আপনাদের মতো অভিভাবকরা রয়েছে এবং আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে বিশ্বের উন্নতি রাষ্ট্রগুলোর সাথে সামঞ্জস্যভাবে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই, উন্নত রাষ্ট্র গঠন করতে চাই, তারা কিন্তু আবার রাজপথে আসবে। এই আমি এই আশা প্রত্যাশা এবং অগ্রিম এই আপনাদেরকে ইঙ্গিত দিয়ে আবার কিন্তু তারা রাজপথে আবার রক্ত দিতে আসবে বাংলাদেশকে শুদ্ধ করার জন্য। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনার বক্তব্যের জন্য। আমরা সবাই একটা বিগ হ্যান্ড তাকে দিতে পারি।
উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই যদি একটা অনুষ্ঠান হয় তাহলে নিজেরও ভালো লাগবে, অপরেরও ভালো লাগবে। আপনারা যদি একটু কার্পণ্য করেন, একটু হাতে তালে দিয়ে, তাহলে ওই লোকটা একটু কিছুটা বিস্মিত হয়, আর যদি করতালি ভালো হয় তাহলে উৎফুল্ল হয়। এই জন্য আমরা একটু বিগ হ্যান্ড তাকে দিলাম, অসুবিধা কি? আমি পরিচয় করাই করে দেবো এবং তাকে মঞ্চে আহ্বান করাবো। বাংলাদেশ সম্মিলিত নাগরিক পার্টির চেয়ারম্যান, এফবিসিসিআই এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং তিনি হাতিরঝিল প্রভাতী সংঘের সবে গত পরশু দিন নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছেন এবং সভাপতি হয়েছেন। আমার অত্যন্ত কাছের বন্ধু আলহাজ হারুন রশিদ দুলালকে আমি মঞ্চের ডাইনে এখানে মঞ্চ আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা জাতির সামনে তো এখন অনেকগুলি বিষয় রয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি, ফেসিবাদ এবং তাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ সহ লেভেল প্লেইং ফিল্ড সহ অনেকগুলি বিষয় এখন চলমান। সবগুলি বিষয়ই সমাধান হয়ে নির্বাচনের দিকে আগায়, এটা আমরা কামনা করি। এ পর্যায়ে আমি সবাইকে তো প্রথম থেকে আহ্বান জানাচ্ছি, খুবই সংক্ষিপ্ত সময়, আমরা আশা করছি সংক্ষিপ্ত দিচ্ছে, তারপর একটু সংক্ষিপ্ত হলে সবার পরিচিত হওয়া এবং কিছুটা মনের বক্তব্যটা পাওয়া। সালেহ বিপ্লব, পরিচালক, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তাকারী সংস্থা, সমন্বয়কারী বিসিআরসি, খুব সংক্ষেপে দু একটি কথা বলার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত স্টেজে মুরব্বীগণ এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। যদিও এখানে আমরা জুলাই সনদটাকে খুব বেশি গুরুত্ব দিই, সবাই পাওয়ার অধিকার আছে। তো আমরা চাই এই আলোচনার শুধু আলোচনার জন্য সীমাবদ্ধ না থাকে, আলোচনা থেকে এটার জন্য একটা অ্যাকশন হয় এবং অ্যাকশন থেকে যে বিভিন্ন রাজনৈতিক দল এখানে আলোচনা করে এটার জন্য একটা রেজাল্ট পায় সাধারণ জনগণ এবং যারা ভুক্তভোগী, বিশেষ করে যারা ভুক্তভোগী তারা যেন একটা আউটকাম পায়, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা জি, আমরা আমাদের আলোচনা চলমান রাখছি। আমরা সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ মেহবুব চৌধুরী, প্রধান সমন্বয়ক, সংস্কার পার্টি। একটা জাস্ট একটু দাঁড়িয়ে বলবে যে এই অনুষ্ঠানের সাথে এক মিনিট শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠান আয়োজনের জন্য। তবে আপনারা সবার বক্তব্য একই রকম, আমার আর বলার কিছু নাই। তবে আমার একটাই রিকোয়েস্ট, আগে নিজে সংস্কার হই, তারপর অন্যকে উপদেশ দিই। আগে নিজেকে সংস্কার করতে হবে, তারপর অন্যকে উপদেশ দিতে হবে। উপদেশ দিয়ে লাভ নেই, উপদেশ দিতে শুনতে শুনতে চুয়ান্ন বছর অলরেডি পাস। তো এখন আমরা নিজে সংস্কার হই, সাংবাদিক থেকে আরম্ভ করে মহামান্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, এভরিওয়ান, সবাইকে সংস্কার হতে হবে, চেঞ্জ করতে হবে, and then they can advise or remove. Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আলোচনা চলমান রয়েছে। আমরা আমাদের প্রধান অতিথি আসার জন্য অপেক্ষা করছি, উনি আসলে আমরা আরো একটু আলোচনা শুরু হবে একটু ভালোভাবে। এখন আমাদের ডায়াস থেকে যদি কেউ বলতে চান, অতিথিদের মধ্যে যারা সুধীমণ্ডলী রয়েছেন, আমরা একটু সুযোগ দিতে চাই দুইজনকে, যদি কেউ কিছু বলতে চান। না, এটা তো আমরা দিব, আমরা প্রধান অতিথি আসার পরে আমরা স্টেজের বক্তব্যগুলি শুরু করব। আমরা এখন আমরা এখন যদি আপনাদের কেউ কাছ থেকে বলা তাইলে আমরা এখন চলে যেতে পারি, যদি কেউ বক্তব্য না রাখেন তাহলে আমরা আমাদের ডায়াসে চলে যেতে পারি। যেহেতু আমাদের অ্যাডভোকেট আফাজ সাহেব বক্তব্য রাখতে শুরু করি আর কি।
দুই মিনিট। জি দাদা, আমি অনুব্রত দাদা, আমি দুই মিনিট কথা বলবো।
আচ্ছা,
জি, দুই দুই মিনিট কথা বলবো, দুই দুই মিনিট।
আমি জনাব নজরুল ইসলাম সাচি, সাংবাদিকতার খুব তারুণ্য সাংবাদিক একজন, সাংবাদিকতা খুব দক্ষতা রাখছেন এবং দেশ জাতি নিয়ে চিন্তা করেন। নজরুল ইসলাম সাচি, ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
জি
তারপরে আমরা দিব নাফিজ মাহফুজ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, যিনি যার চেয়ারম্যান আন্ডারে, তাকে দিব।
জি
আমরা এখন নজরুল ইসলাম সাচি।
জি কালে কালে কালবেলা, কালে কালে দীর্ঘবেলা, বাংলাদেশ সিটিজেন পার্টি আয়োজিত আজকের আলোচনা।